সকলকে জানাই Engr Pankoj Dhali YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একটা 4 রুম 4টে বেডরুমের একটা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে বিল্ডিংটার 3D আর কি, দেখেন কত সুন্দর। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের চারিপাশ এবং উপরে এবং সর্বশেষে আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের প্ল্যান, প্রত্যেকটা রুমের মাপ সহ আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আপনারা দেখুন, দেখলে আশা করি আপনারা এই বিল্ডিংয়ের ডিজাইনের যাবতীয় জানতে পারবেন। এবং সর্বশেষে আমি এর কীরকম খরচ হতে পারে তা সম্ভব আমি বলে দেবো। দেখুন, এটা হচ্ছে সামনের অংশ। সামনের থেকে এই বিল্ডিংটা এমনটা দেখা যাবে। আপনারা বুঝতে পারছেন যে সামনের অংশটা এটা। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সাইডের অংশ। আপনারা বুঝতে পারছেন যে সাইডের অংশটা কেমন হবে। ডিজাইনটা এত অনেকটা সুন্দর এবং খুব অল্প জায়গার ভিতরে করা সাইডটা বেডরুমে, সেটা আপনারা প্ল্যান দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, দেখলে আশা করি আপনারা এই ডিজাইনের পুরো বিল্ডিংয়ের যাবতীয় তথ্য আপনারা পাবেন প্রত্যেকটার মাপ সহ। আর সকলে কমেন্ট করে জানাবেন বিল্ডিংয়ের ডিজাইনটা কেমন হলো। ভিউয়ার্স, এটা হচ্ছে এই বিল্ডিংয়ের ছাদের উপর থেকে আমাদেরকে এমনটা দেখা যাবে। দেখুন, ছাদে আমরা একটু গাছ কিংবা গার্ডেনের ব্যবস্থা করছি, একটা সুইমিং পুলও রাখছি আসলে বিনোদনের জন্য আর কি। এটা একটা প্রবাসীর বাড়ি হবে। তার ইচ্ছা ছিল যে তিনি যেন সব একটা জায়গায় সবকিছু তিনি পান, সুবিধা পান, সেই আলোকে বিল্ডিংটার ডিজাইনটা করা। আপনারা সকলে বুঝতে পারছেন যে এই সুইমিং পুল, তারপরে এখানে সিঁড়ি থেকে শুরু করে এটা জিমেরও একটা ব্যবস্থা আছে এখানে, সবকিছু আর কি আপনারা উপর থেকে এমনটাই দেখা যাবে। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো যে এই বিল্ডিংটার প্ল্যান আর কি, যে প্রত্যেকটা রুম কি কি মাপের হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখুন, প্রথমত আমাদের এখানে যে রুম প্রথমে হলো এটা হচ্ছে 15 ফুট 3 ইঞ্চি বাই 12 ফুটে একটা লিভিং রুম এখানে আমরা ব্যবহার করছি। তার পাশে এখানে সরাসরি আমরা লিভিং রুম থেকে ডাইনিং রুমে যাব। ডাইনিং রুমের মাপটা হলো 15 ফুট 1 ইঞ্চি বাই 11 ফুট। তার পাশে এখানে দেখেন ভিউয়ার্স, একটা বেডরুম আমরা দিয়েছি। বেডরুমটার মাপ দিয়েছি 12 ফুট বাই 13 ফুট, খুব বড় একটা রুম।
তার পাশে আমাদের দিছি একটা কমন টয়লেট আছে ডাইনিং রুমের সামনে কিচেনের পাশে। এটা হলো 7 ফুট 5 ইঞ্চি বাই 4 ফুটের। তারপরে যেটা আছে আমাদের এই যে কিচেন, এই যে কিচেনটা আছে হলো 6 ফুট বাই 7.5 ফুট। অনেক সুন্দর। এখানে সিঁড়িটা আসলে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন, এটা সেটা অনেক সুন্দর স্পাইরাল আর কি। তারপরে এখানে আমাদের যেটা দিচ্ছি দুইটা মাস্টার বেড আছে। এখানে দুইটা মাস্টার বেডের সাথে দুই টয়লেট আছে। একটা মাস্টার বেডের মাপ দিচ্ছি আমরা 13 ফুট বাই 12 ফুট 6 ইঞ্চি। এর সাথে যে টয়লেটটা আছে সেটা হলো বা অ্যাটাচ টয়লেট 6 ফুট বাই 4.5 ফুটের। আর একটা মাস্টার বেড আমরা এখানে দিয়েছি 10 ফুট 6 ইঞ্চি বাই 11 ফুট 6 ইঞ্চি। এর জন্য যে টয়লেটটা আমরা ব্যবহার করি সেটাও 6 ফুট বাই 6.5 ফুট। ভিউয়ার্স, প্ল্যানটা হলো এমন, আপনারা সরজমিনে দেখতে পাবেন সামনে একটা সুন্দর ডিজাইন, বারান্দাও একটা আছে। তো ভিউয়ার্স, আপনাদের এই প্ল্যান এবং বিল্ডিং এর ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই বিল্ডিংটার একতলা পর্যন্ত কমপ্লিট করতে আমাদের এখানে খরচ হবে 24 লক্ষ টাকা। তো ভিউয়ার, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এন্ড প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো সকলে ভালো থাকুন।